হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশের এমন অনেক স্থান রয়েছে যেগুলোর নাম ঢাকা, comilla, নোয়াখালী, চট্টগ্রাম। এসব নাম শুনে মনে হয় এগুলোই চিরকাল ছিল, কিন্তু আসলে কি তাই? কী ছিল এই জায়গাগুলোর প্রাচীন নাম? আর আজ আমরা জানবো আমাদের দেশের ঐতিহাসিক এক অজানা রহস্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি ঢাকা দিয়ে। ঢাকা বাংলাদেশের রাজধানী ও অর্থনৈতিক কেন্দ্র, যা মুঘল আমলে প্রতিষ্ঠিত হয়। এটি ইতিহাস, সংস্কৃতি ও আধুনিকতার মিশলে একটি ব্যস্ত নগরী। আর এই রাজধানীর পুরাতন নাম ছিল জাহাঙ্গীরনগর। Chittagong. Chittagong বাংলাদেশের প্রধান বন্দর নগরী ও বাণিজ্যিক কেন্দ্র, যা পাহাড়, নদী ও সাগরের মেলবন্ধনে অপরূপ। এটি ঐতিহাসিকভাবে বাণিজ্য, সংস্কৃতি ও সমুদ্র বন্দর ব্যবস্থার জন্য বিখ্যাত। আর এই বন্দর নগরীর পুরাতন নাম ছিল ইসলামাবাদ, চটলা বা চাটগা। barisal. barisal বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি ঐতিহ্যবাহী শহর, যা নদী ও খালের জন্য পরিচিত। এটি ধান, নদী, খালের দেশ নামে খ্যাত এবং ভৌগোলিক সৌন্দর্যের কারণে পর্যটকদের আকর্ষণ করে। এই গ্রামীণ অঞ্চলের পুরাতন নাম ছিল চন্দ্রদ্বীপ বা বাকলা। নোয়াখালী। নোয়াখালী তার সমৃদ্ধ সংস্কৃতি, মিষ্টান্ন ও ঐতিহ্যবাহী খাবারের জন্য পরিচিত। এখানকার মানুষ অতিথি পরায়ণ এবং তাদের নিজস্ব ভাষা ও আঞ্চলিক কৃষ্টি বজায় রেখে চলেছে। নোয়াখালী জেলার পুরাতন নাম সুধারামপুর বা ভুলুয়া। ময়মনসিংহ। ময়মনসিংহ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শহর এবং জেলা, যা কৃষি, বিশেষ করে ধান ও মাছের উৎপাদনে খ্যাত। এটি বিখ্যাত ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় এবং সুশীতল পরিবেশের জন্য পরিচিত। ময়মনসিংহের পুরাতন নাম ছিল নাসিরাবাদ। তারপরেই আসে comilla. comilla বাংলাদেশের একটি প্রাচীন শহর, ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যে সমৃদ্ধ। এটি বিশেষভাবে বিখ্যাত নাদিয়া মন্দির এবং পুরনো comilla শাহী মসজিদ সহ বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য। আর এই ঐতিহ্যবাহী জেলার পুরাতন নাম ছিল ত্রিপুরা। সিলেট। সিলেট বাংলাদেশের একটি পাহাড়ি অঞ্চল, প্রাকৃতিক সৌন্দর্য ও চা বাগানের জন্য বিখ্যাত। এটি আধ্যাত্মিকতার কেন্দ্র, যেখানে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার অবস্থিত। 360 আউলিয়ার এই জেলাটির পুরাতন নাম ছিল শ্রীহট্ট বা জালালাবাদ। কুষ্টিয়া। কুষ্টিয়া বাংলাদেশের ঐতিহাসিক শহর, যা রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহের জন্য পরিচিত। এটি সংস্কৃতি ও শিল্পের জন্য সমাদৃত। কুষ্টিয়ার পুরাতন নাম ছিল নদিয়া। খুলনা। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর, যা খোলাবট ও সুন্দরবনের কাছে অবস্থিত। এটি বাণিজ্য, শিল্প ও কৃষির জন্য পরিচিত। খুলনা জেলার পুরাতন নাম হল জাহানাবাদ। বাগেরহাট। বাগেরহাট বাংলাদেশের একটি ঐতিহাসিক জেলা, যা সুন্দরবনের কাছাকাছি অবস্থিত। এখানে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, যেমন ষাট গম্বুজ মসজিদ সহ অনেক প্রাচীন ধর্মীয় স্থাপনা রয়েছে এখানে। আর এই ঐতিহাসিক জেলার পুরাতন নাম ছিল খলিফাতাবাদ।
সাতক্ষীরা। সাতক্ষীরার বাংলাদেশের সুন্দরবন সংলগ্ন একটি সীমান্তবর্তী জেলা, যা চিংড়ি চাষ ও ঐতিহ্যের জন্য পরিচিত। এই অঞ্চলের পুরাতন নাম ছিল সাতঘরিয়া। রাঙ্গামাটি। রাঙ্গামাটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের একটি জেলা, যা কাপ্তাই হ্রদ ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এটির পুরাতন নাম ছিল হরিকেল। ফরিদপুর। ফরিদপুর বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা, যা পদ্মা নদী ও পাট শিল্পের জন্য প্রসিদ্ধ। এই জেলার পুরাতন নাম ছিল ফতেহাবাদ। কক্সবাজার। কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। এটি ক্যাপ্টেন হিরাম নামে নামকরণ করা হয়েছে। এটির পুরাতন নাম ছিল ফালংকিং। ফেনী। ফেনী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি প্রাচীন ঐতিহ্যবাহী জেলা। এটি নদী, সাগর এবং উর্বর সমতল ভূমির জন্য পরিচিত, যা কৃষি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই অঞ্চলটির প্রাচীন নাম শমশেরনগর। জামালপুর। জামালপুর জেলা ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী অঞ্চল। এটি কৃষি ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই জেলার পুরাতন নাম হল সিংহজানি। গাইবান্ধা। গাইবান্ধা জেলা তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এটি কৃষি ও চরের জীবনযাত্রার জন্য পরিচিত। আর এই জেলাটির পুরাতন নাম ছিল ভবানীগঞ্জ। দিনাজপুর। দিনাজপুর উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী জেলা। এটি কান্তজির শস্য ভাণ্ডারের জন্য প্রসিদ্ধ। আর এই জেলাটির পুরাতন নাম ছিল গন্ডোয়ানা ল্যান্ড। রাজবাড়ী। রাজবাড়ী জেলা পদ্মা নদীর তীরে অবস্থিত। এটি ঐতিহাসিক জমিদারি ও নদীপথের জন্য পরিচিত। এই জেলার পুরাতন নাম হল গোয়ালন্দ। ভোলা। ভোলা বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা। এটি নদী ও সাগরের মিলনস্থল এবং প্রাকৃতিক গ্যাসের জন্য পরিচিত। এই দ্বীপ জেলাটির পুরাতন নাম হল শাহবাজপুর। মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ পদ্মা ও ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত একটি ঐতিহাসিক জেলা। এই জেলার পুরাতন নাম ছিল বিক্রমপুর। এটি শিল্প ও ঐতিহ্যের জন্য পরিচিত। সোনারগাঁও। সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার একটি ঐতিহাসিক শহর। এটি প্রাচীন বাংলার রাজধানী ছিল এবং জনপদ পুরাকীর্তি ও সংস্কৃতির জন্য বিখ্যাত। এটির প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশে ভারত ও সীমান্তবর্তী একটি জেলা। এটি মুঘল আমলের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ ও আমের জন্য পরিচিত। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল গৌড়। ময়নামতি। ময়নামতি চট্টগ্রামের এক ঐতিহাসিক স্থান। এখানে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন পাওয়া যায়, যেখানে ময়নামতি সমবিহার এবং অন্যান্য বৌদ্ধ প্রত্ন সম্পদ রয়েছে। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল রোহিতগিরি। saintmartin। saintmartin বাংলাদেশের দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থিত একটি ছোট দ্বীপ। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঝাউবন এবং পরিষ্কার নীল জলের জন্য বিখ্যাত। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল নারিকেল জিঞ্জিরা। সর্বশেষে হলো নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপ হাতিয়া উপজেলার একটি সুন্দর দ্বীপ, যার প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। এটি শান্ত পরিবেশের জন্য জনপ্রিয় পর্যটন গন্তব্য। এই অঞ্চলের পুরাতন নাম বাউলার চর। দর্শকগণ, আপনি কি জানতেন এই পুরনো নামগুলোর কথা? যদি না জেনে থাকেন তাহলে কমেন্টে জানান কোন নামটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। আর যদি নতুন কিছু জেনে থাকেন তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই অঞ্চলগুলোর ভিতর আপনার এলাকা পড়েছে কিনা সেটিও কমেন্টের মাধ্যমে জানান। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। আমাদের সাথেই থাকুন, ইতিহাসের পাতা থেকে আরও চমকপ্রদ তথ্য নিয়ে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।